প্রথম প্রশ্ন আমরা দেখে নেব কি বলছে, পলাশির যুদ্ধ এর রচয়িতা কে? তো বাংলা বাঙালি থেকে কিন্তু প্রশ্ন এই সমস্ত পরীক্ষায় ভরে ভরে আসে, ঠিক আছে। তো তো তারই একটা প্রশ্ন। তো চারটে অপশন, ঈশ্বর গুপ্ত, মধুসূদন দত্ত, নবীনচন্দ্র সেন না দ্বিজেন্দ্রলাল রায়। উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, নবীনচন্দ্র সেন। তিনি কিন্তু এই বিখ্যাত যে গ্রন্থ পলাশির যুদ্ধ এটি লিখেছেন। তো পলাশির যুদ্ধ থেকে যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষা আসে আমরা একবার দেখে নেব। যে প্রথম প্রশ্ন দেয় পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? তো কত সালে? সেটা হচ্ছে সতেরোশো সাতান্ন সালে হয়েছিল, ঠিক আছে। তো দু নম্বর, পলাশির যুদ্ধ কার সাথে কার হয়েছিল? কার সাথে? লর্ড ক্লাইভের সঙ্গে হয়েছিল। কার? সিরাজউদ্দৌলা, ঠিক আছে, সিরাজউদ্দৌলার হয়েছিল। এবং পশ্চিমবঙ্গ পুলিশের একটা পরীক্ষায় প্রশ্ন এসেছিল যে পলাশির যুদ্ধ যে স্থানে হয়েছিল সেই স্থানটা বর্তমানে পশ্চিমবঙ্গের কোন জেলায়? সেটা কিন্তু নদিয়া জেলায়, মাথায় রাখবে, ঠিক আছে। তো নেক্সট দেখব দু নম্বর, যে স্বদেশী আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ মুসলিম নেতা কে ছিলেন? লিয়াকত আলী খান, লিয়াকত হোসেন, মোহাম্মদ আলী না এ কে খান? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, লিয়াকত হোসেন। তিনি কিন্তু এই যে স্বদেশী আন্দোলন হয়েছিল সেই স্বদেশী আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ মুসলিম নেতা ছিলেন। তো আর কে কে ছিলেন আমরা একটু দেখে নেব। দেখো, স্বদেশী আন্দোলনের যে গুরুত্বপূর্ণ যে মুসলিম নেতা তাদের মধ্যে কে ছিলেন? ব্যারিস্টার আব্দুল রসিল, লিয়াকত যে হোসেন যেটা আমরা বললাম, আব্দুল হালিম গজনবী এবং আবুল কালাম, মৌলানা আবুল কালাম আজাদ, ঠিক আছে। তো তো এই নামগুলো কিন্তু মাথায় রাখবে যে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু আসতে পারে। নেক্সট দেখে নেবো তিন নম্বর যে প্রশ্ন বলছে যে ভারতের যে জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনে কে সভাপতিত্ব করেছিলেন? দাদাভাই নওরোজি, বদরুদ্দিন তাইবজি, ডাব্লিউ সি ব্যানার্জি না ফিরোজ শাহ মেহতা? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, দাদাভাই নওরোজি। দেখো, ভারতবর্ষের যে জাতীয় কংগ্রেস এর যে দ্বিতীয় অধিবেশন হয়েছিল সেটা আঠেরোশো ছিয়াশি সালে হয়েছিল এবং এই আঠেরোশো ছিয়াশি সালে দ্বিতীয় কংগ্রেসের অধিবেশনে কিন্তু সভাপতি ছিলেন দাদাভাই নওরোজি। প্রথমটা ভোরে ভোরে প্রশ্ন আসে, প্রথমটা কে ছিল? সেটা হচ্ছে আঠারোশো পঁচাশি সালে কে ছিল? ডাব্লিউ সি ব্যানার্জি, ঠিক আছে। তো আর তৃতীয় তৃতীয়টায় ছিলেন হচ্ছে আঠেরোশো সাতাশি সালে বদরুদ্দিন তাইবজি। এবং এখান থেকে যে প্রশ্নটা দেয় যে প্রথম মুসলিম প্রেসিডেন্ট কে ছিলেন, সেটা হচ্ছে বদরুদ্দিন তাইবজি, থার্ড আইএনসির প্রেসিডেন্ট, ঠিক আছে। তো মাথায় রাখবে। নেক্সট চার নম্বর, যে সূর্যাস্ত আইন প্রবর্তন করেন কে? Warren Hastings, Lord Cornwallis, Lord Bentinck না লর্ড ক্যানিং? তো উত্তর হবে অপশন বি, লর্ড কর্নওয়ালিস। তিনি সূর্যাস্ত আইন প্রবর্তন করেছিলেন। এই আইন কি? যে জমিদারদের তিনি বলে দিয়েছিলেন যে যে নির্দিষ্ট যে তারিখের মধ্যে যদি সূর্যাস্তর মধ্যে যদি যে কর না প্রোভাইড করে, ব্রিটিশ সরকারকে করটা না দেয়, তাহলে কিন্তু তার জমিদারিত্ব চলে যাবে, ঠিক আছে, এবং নিলাম হয়ে যাবে জমি। এটা কিন্তু এই আইনের মূল জিনিস ছিল, ঠিক আছে, যেটা লর্ড কর্নওয়ালিস করেছিল। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, যে কোন নদী কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত হয়েছে? শতদ্রু, ইরাবতী, চন্দ্রভাগা না ঝিলাম? উত্তর হবে অপশন ডি, ঝিলাম নদী। আচ্ছা, বিখ্যাত যে ডাল যে লেক রয়েছে, তোমরা জানো ডাল লেক বিখ্যাত, সেই ডাল লেকের কিন্তু জল সরবরাহ করে এই ঝিলাম নদী, মাথায় রাখবে, ঠিক আছে। নেক্সট, ভারতের যে জাতীয় বিদ্যুৎ সংস্থা N T P C, National Thermal Power Corporation, এটা কত সালে প্রতিষ্ঠা হয়েছিল?
তো উত্তরটা কী হয়ে যাবে চারটে অপশানের মধ্যে? এখানে উনিশশো আটাত্তর, দু হাজার পাঁচ, উনিশশো বাহাত্তর, উনিশশো পঁচাত্তর রয়েছে। তো উত্তর হয়ে যাবে অপশন ডি, উনিশশো পঁচাত্তর সালে কিন্তু এই ন্যাশনাল যে থার্মাল পাওয়ার কর্পোরেশন বা ভারতের জাতীয় বিদ্যুৎ সংস্থা এটা স্থাপিত হয়েছিল। নেক্সট আমরা দেখে নেব যে পরবর্তী যে প্রশ্ন কি বলছে যে পশ্চিমী ঝঞ্ঝা এটা উদ্ভূত হয় কোথা থেকে? লোহিত সাগর, পারস্য উপসাগর, ভূমধ্যসাগর না আরব সাগর? তো উত্তর হবে অপশন সি, ভূমধ্যসাগর। তো এখান থেকে আরও একটা প্রশ্ন বহুবার পরীক্ষায় এসছে যে এই যে পশ্চিমী ঝঞ্ঝা এটা ভারতবর্ষের কোন কোন রাজ্যে হিট করে? তো ভারতবর্ষের দেখো নর্থ এবং নর্থ ওয়েস্টার্ন যে রাজ্যগুলো আছে, অর্থাৎ কি কি আছে, রাজস্থান, দিল্লি, ঠিক আছে তো, তারপর তোমার হচ্ছে হরিয়ানা, পাঞ্জাব, উত্তরাখণ্ড, ঠিক আছে তো, এই সমস্ত রাজ্যগুলোকে কিন্তু হিট করে দেয়, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে ভারতের যে আকস্মিকতা তহবিল বা কন্টি যে কন্টিটেন কন্টি
তোমরা যারা W B S S C group C এবং গ্রুপ ডির জন্য খুব ভালো করে যে প্রিপারেশন নিতে চাও এবং আমাদের যে ব্যাচ রয়েছে একটা, সেটা হচ্ছে নোটস কাম মক ব্যাচ। তো বন্ধুরা তোমরা জানো যে পরীক্ষা কিন্তু মোটামুটি ডিসেম্বর বা নভেম্বরের শেষে কিন্তু হতে চলেছে। তো হাতে মাত্র কয়েক মাস সময় আছে। তো এই কয়েক মাস সময় তোমরা দশ রকম বই তোমাদের এখন ঘাটার কিন্তু সময় নেই, অনেকেই কিন্তু আমাদেরকে কিন্তু মেসেজ করছো। তো যাই হোক, আজকে আমাদের যে ব্যাচ সম্পর্কে তোমাদের জানাবো যে জিকে ম্যানিয়ার কিন্তু তত্ত্বাবধানে এই যে W B S S C group C এবং গ্রুপ ডি কম্বাইন্ড একটা ব্যাচ করা হয়েছে। এই যে কোর্সটা আমাদের কোর্সের মধ্যে কী কী পাবে তোমরা দেখে নাও। দেখো সিলেবাস ভিত্তিক নোটস পাবে, কী কী নোটস? ইতিহাস থেকে, ভূগোল থেকে, সংবিধান থেকে, স্ট্যাটিক জিকে, সাম্প্রতিক ঘটনাবলী, বিজ্ঞান এবং ইংরেজির প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক বাছাই করা প্রশ্ন। আমরা কিন্তু খুব যে আমাদের অনেকগুলো টিচার কিন্তু এতে খাটছে এবং বাছাই করে কিন্তু নোট তোমাদের সামনে পরিবেশন করা হচ্ছে। অলরেডি কিন্তু একশো জন আমাদের যে প্রার্থী অলরেডি ভর্তি হয়ে গিয়েছে। তো এখানে কী কী পাওয়া যাবে দেখো, অঙ্কে অঙ্কটা যেহেতু বোঝার ব্যাপার আছে, তো অঙ্কের ভিডিও রেকর্ড ক্লাস পাবে, তোমাদের নিজের সময় মতো তোমরা দেখতে পারবে। বিগত এক বছরের সাম্প্রতিক ঘটনাবলী, কারণ পনেরো নম্বরে কিন্তু সাম্প্রতিক ঘটনাবলী থাকে, তো বিগত এক বছরের বাছাই করা যে সাম্প্রতিক ঘটনাবলী আমরা কিন্তু দেবো। এছাড়া রাজ্য সরকারের বিভিন্ন পরীক্ষা যেগুলো বারবার আসছে প্রশ্নগুলো, সেই প্রশ্নের উত্তর কিন্তু তোমরা পাবে। এছাড়া কি এছাড়া কিন্তু তোমরা মক টেস্ট দিতে পারবে। আমাদের টোটাল চল্লিশটা ফুল মক টেস্ট নেবো, যার মধ্যে এসএসসি গ্রুপ সির জন্য কুড়িটা এবং গ্রুপ ডির জন্য কুড়িটা মক টেস্ট। এই মক টেস্ট শুধু মক টেস্ট না, মক টেস্টের মধ্যে যে উত্তরগুলো সেগুলো এক্সট্রা ইনফরমেশন দিয়ে উত্তরগুলো তৈরি করা হয়েছে, যাতে তোমাদের কোনো রকম যে ইম্পর্টেন্ট জিনিস তোমরা মিস না করে ফেলো, ঠিক আছে তো। তো এই যে পরীক্ষাগুলো, এই পরীক্ষাগুলো কিন্তু তোমরা পুরো একদম ওএমআর শিটে ঠিক যেরকম পরীক্ষা হলে দেবে সেরকম ওএমআর শিটে দিতে পারবে। তো কীরকমভাবে দিতে পারবে আমরা নিচে বলছি তোমাদেরকে। এবং এই যে মক টেস্ট, এই যে ম্যাথ সলিউশন বা জিকে যে উইথ এক্সপ্লেনেশন সহ কিন্তু এর যে অ্যান্সারগুলো দেওয়া হবে, ঠিক আছে। এছাড়াও কিন্তু সাবজেক্টিভ ভিত্তিক প্রচুর মক টেস্ট নেওয়া হবে, যেমন টপিক ওয়াইজ যে সমস্ত টপিক, যেমন নদ নদী থেকে প্রশ্ন আসে, তো নদ নদী থেকে যে আমরা মিনি মক টেস্ট তোমাদের সামনে তুলে ধরবো। এছাড়া কিন্তু সমস্ত যে নোটসগুলো তোমরা পিডিএফ ফরম্যাটে আমাদের এইখানে কিন্তু পেয়ে যাবে। আচ্ছা, এই যে এই যে ব্যাচটা যদি তোমরা নাও তাহলে কিন্তু কোনো রকম বই কিন্তু আলাদা করে কেনার কিন্তু প্রয়োজন পড়বে না, ঠিক আছে। তো তোমাদের দশখানা করে বই যে ঘেটে পড়তে হবে না, একদম এই ব্যাচটা কিন্তু তোমাদের পাস করার জন্য, পরীক্ষা পাস করার জন্য কিন্তু যথেষ্ট, ঠিক আছে। তো তো এই যে ব্যাচটা, এই ব্যাচটা কিন্তু প্রাইস কিন্তু রাখা হয়েছে অন্যান্য বিভিন্ন চ্যানেলের থেকে কিন্তু অনেকটাই কম, সেটা হচ্ছে চারশো নিরানব্বই টাকা কিন্তু এটা যে ফিস রাখা হয়েছে, এটা ওয়ান টাইম হতে একবার দিলে তোমরা পরীক্ষা আগে পর্যন্ত কিন্তু পুরো সমস্ত নোটস এবং প্রিপারেশন কিন্তু এখানেই নিতে পারছো, ঠিক আছে। তো যা নিতে চাও আমরা এই পিডিএফটা শেয়ার করে দেবো নিচে। তো এই পিডিএফ এইখানে হোয়াটসঅ্যাপে গিয়ে তোমরা আমাদেরকে কিন্তু জানাতে পারো যে দাদা আমরা এই ব্যাচটা নিতে চাই। এবার আমরা আসি আমাদের দু নম্বর ব্যাচ। দু নম্বর ব্যাচ হচ্ছে মনে করো যাদের পুরোপুরি অনেকে আছে প্রিপারেশনটা অনেকটা তৈরি, যাদের নোটসের প্রয়োজন নেই, ঠিক আছে, তো তারা শুধুমাত্র মক টেস্ট দিতে চায়। তো মক টেস্ট দিতে চায় তাদের জন্য কী কী রয়েছে দেখো, তাদের জন্য মেগা মক টেস্টের সিরিজ আমরা এনেছি, যেটা দুশো নিরানব্বই টাকার দাম। কী কী রয়েছে দেখো, এর মধ্যে তোমরা চল্লিশটা তো মক টেস্ট পুরোপুরি পাবেই, যেটা আমরা যার কথা আমরা বললাম। এছাড়াও কিন্তু আরও আরও কিন্তু তোমরা পঞ্চাশটা মক টেস্ট কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, আরও পঞ্চাশটা মিনি মক টেস্ট পাচ্ছ এবং তার যে উত্তরপত্র এবং উইথ এক্সট্রা ইনফরমেশন কিন্তু পেয়ে যাবে। এখানে এই মক টেস্টের ব্যাচে যারা জয়েন করবে তারা কিন্তু অলরেডি তোমরা এই যে মক টেস্টে প্রায় চার হাজার প্রশ্ন উত্তর কিন্তু পরীক্ষা আসার মতো প্রশ্ন উত্তর তোমরা মকও দেবে এবং তার সাথে সাথে এই পিডিএফগুলো পাবে, রিভিশনের জন্য কিন্তু তোমরা দিতে পারবে। মাত্র দুশো নিরানব্বই টাকা। যারা নোটস নিতে চাও না তাদের জন্য দুশো নিরানব্বই টাকা, তারা কিন্তু এই মেগা মক ব্যাচে জয়েন করতে চাও। তো এই লিঙ্কে গিয়ে কিন্তু তোমরা বলবে যে দাদা আমরা নোটস কা মক ব্যাচ নিতে চাও নাকি তোমরা শুধুমাত্র মেগা মক ব্যাচ নিতে চাও, তো সেটা কিন্তু অবশ্যই কিন্তু তোমরা জানাতে ভুলো না, ঠিক আছে।
পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব যে ভারতের আকস্মিকতা তহবিল বা কন্টিনজেন্সি ফান্ড অফ ইন্ডিয়া এটি কার হাতে ন্যস্ত থাকে? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, অর্থমন্ত্রী না স্পিকার? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির হাতে কিন্তু এই আকস্মিক তহবিল অর্থাৎ যে আপৎকালীন যে তহবিল বলতে পারো এটা, তো এটা কিন্তু রাষ্ট্রপতির হাতে ন্যস্ত থাকে, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখবো ন নম্বর যে প্রশ্নটা, যে ভারতের সংবিধানে রাষ্ট্রপতিকে কয় প্রকার জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা দেওয়া হয়েছে? ছয়, পাঁচ, তিন না দুই? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, তিন প্রকার। তিন প্রকার কি কি তোমরা জানো? এক নম্বর হচ্ছে ন্যাশনাল যে এমার্জেন্সি অর্থাৎ জাতীয় জরুরি অবস্থা, যেটা কত নম্বর আর্টিকেলে আছে? তিনশো বাহান্ন নম্বর আর্টিকেলে রয়েছে। নেক্সট হচ্ছে স্টেট এমার্জেন্সি, যেটা তিনশো ছাপ্পান্ন নম্বর আর্টিকেলে রয়েছে। আর পরবর্তী হচ্ছে আর্থিক জরুরি অবস্থা বা ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি, যেটা তিনশো ষাট নম্বর আর্টিকেলে রয়েছে। ভারতবর্ষে কিন্তু এখনও পর্যন্ত যে কখনও আর্থিক জরুরি অবস্থা জারি হয়নি, এরকম একটা প্রশ্ন কিন্তু এসেছিল যে কতবার জারি হয়েছে, তো কোনোবার এখনও কিন্তু একবারও হয়নি, ঠিক আছে। নেক্সট দশ নম্বর প্রশ্ন আমরা দেখে নেব যে সংবিধানের কোন ধারায় রাজ্যপালকে রাজ্যের শাসন বিভাগীয় ক্ষমতা দেওয়া হয়েছে? একশো ছাপ্পান্ন, পঞ্চান্ন, চুয়ান্ন না তেপ্পান্ন? তো উত্তর হবে অপশন সি, একশো চুয়ান্ন নম্বর ধারায় এই কিন্তু শাসন বিভাগীয় ক্ষমতার যে দেওয়া হয়েছে রাজ্যপালকে, ঠিক আছে। তো নেক্সট এগারো নম্বর প্রশ্ন আমরা দেখবো যে ভারতের অসংগঠিত ক্ষেত্রের বৈশিষ্ট্য কী? বেশি কাঁচা টাকার লেনদেন, বেশি ব্যাংক লেনদেন, বেশি দ্রব্য বিনিময় লেনদেন না বেশি বৈদেশিক মুদ্রা লেনদেন? তো উত্তর হবে অপশন এ, বেশি কাঁচা টাকার লেনদেন। দেখো অসংগঠিত ক্ষেত্র, ঠিক আছে তো, যেখানে সরকারের কিন্তু বেশি হাত থাকে না, ঠিক আছে তো। বিভিন্ন যে ছোটোখাটো যে যে কাজগুলো বা যে ছোটোখাটো প্রচুর মানুষ কিন্তু অসংগঠিত ক্ষেত্রের সঙ্গে যুক্ত, ঠিক আছে তো। তো এই অসংগঠিত ক্ষেত্রে তোমরা জানো যে মাইনে যে সিস্টেমটা সেটা কিন্তু নগদে হয়, ঠিক আছে তো, সেটা কিন্তু বেশি কাঁচা টাকার লেনদেনে কিন্তু এটা হয়। নেক্সট আমরা দেখবো যে ভারতের যে দ্রব্য এবং পরিষেবা কর চালু হয় কবে? এটা কি কার কথা বলা হয়েছে জানো? জিএসটি, জিএসটি অর্থাৎ গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স কবে চালু হয়েছিল? ফার্স্ট এপ্রিল দু হাজার পনেরো, ফার্স্ট এপ্রিল দু হাজার ষোলো, ফার্স্ট জুলাই দু হাজার সতেরো না ফার্স্ট এপ্রিল দু হাজার আঠেরো? তো উত্তর হবে অপশন সি, ফার্স্ট জুলাই দু হাজার সতেরোতে কিন্তু ভারতবর্ষে জিএসটি কিন্তু চালু হয়েছিল, তার জন্য ফার্স্ট জুলাইকে কিন্তু জিএসটি ডে হিসেবে পালন করা হয়, মাথায় রাখবে, ঠিক আছে তো। নেক্সট আমরা দেখব তেরো নম্বর প্রশ্ন যে ভারতের গ্রামীণ রোজগার যোজনা কাজের অধিকার দেওয়া হয়েছে বছরে কতদিন? চারটে অপশন, সত্তর, দুশো, একশো না তিরিশ। তো আমরা প্রত্যেকে জানি অপশন সি একশো দিন। তো একশো দিন যে মহাত্মা গান্ধী যে এমজি নারেগা যেটা আমরা জানি, সেই এমজি নারেগার মাধ্যমে যে কতদিনের কাজ দেওয়া হয়, হচ্ছে একশো দিনের কাজ দেওয়া হয়। নেক্সট, শব্দ তরঙ্গ এটি হলো কি? স্থিতিস্থাপক তরঙ্গ, তির্যক তরঙ্গ, তড়িৎচুম্বকীয় তরঙ্গ না উপরের কোনো সবকটি সত্য? উত্তর হবে অপশন এ, স্থিতিস্থাপক তরঙ্গ, শব্দ তরঙ্গ বা অনুদৈর্ঘ্য তরঙ্গ, কিন্তু শব্দ তরঙ্গ রয়েছে। নেক্সট, পেট্রোলের রাসায়নিক নাম কি? ইথার, গ্যাসোলিন, ইথিলিন না ডিজেল? উত্তর হবে অপশন বি, গ্যাসোলিন। পেট্রোলের যে রাসায়নিক নাম হচ্ছে গ্যাসোলিন। নেক্সট ষোলো নম্বর, বহুবার পরীক্ষা রিপিট হয় প্রশ্নটা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট করে রাখো, যে ফল পাকাবার জন্য কোনটি ব্যবহৃত হয়? মিথেন, ইথেন, ইথিলিন না কার্বাইড? উত্তর হবে অপশন সি, ইথিলিন। ইথিলিন কিন্তু ব্যবহার হয় ফল পাকাবার জন্য। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, এক অশ্ব ক্ষমতা বা ওয়ান হর্স পাওয়ার এটা কত ওয়াটের সমান? আটশো ষোলো, পাঁচশো কুড়ি, ছশো পঁচিশ না সাতশো ছেচল্লিশ? তো উত্তর হবে অপশন ডি, সাতশো ছেচল্লিশ ওয়াটের সমান। নেক্সট আঠারো নম্বর, পরশুরাম এইটা কার ছদ্মনাম? রাজশেখর বসু, প্রমোদ চৌধুরী, মোহিতলাল মজুমদার না বিমল ঘোষ? তো বাংলা বাঙালির গুরুত্বপূর্ণ প্রশ্ন, উত্তর হবে অপশন এ, রাজশেখর বসু। তিনি কিন্তু এই পরশুরাম ছদ্মনামে লিখতেন। নেক্সট, সকালবেলা শান্তির দেশ কোন দেশকে বলা হয়? কায়রো, রোম, কোরিয়া না লেবানন? উত্তর হবে অপশন সি, কোরিয়া। অ্যাকচুয়াল কিন্তু দক্ষিণ কোরিয়া, যেহেতু এখানে কোরিয়া একটাই অপশন আছে তাই কোরিয়াটা হলো অ্যাকচুয়ালি দক্ষিণ কোরিয়া, ঠিক আছে? তো দক্ষিণ কোরিয়াকে সকালবেলা শান্তির দেশ বলা হয়। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন, যে ভারতের পিঙ্ক সিটি হলো কোনটা? মুম্বাই, জয়পুর, দিল্লি না কলকাতা? এটা আজকে তোমাদের হোমওয়ার্ক প্রশ্ন, অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানাবে। এবং যারা এই সমস্ত পরীক্ষাগুলো টার্গেট করছো, তোমাদের ভাই বোন দাদা দিদি রয়েছে, তাদেরকে শেয়ার করতে ভুলো না। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থেকে কিন্তু প্রশ্ন তোমরা হুবহু কমন পাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলো না, নিচে লিঙ্ক দেওয়া রয়েছে। ধন্যবাদ।